হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ব্লগ ভিডিওটি হলো, আমরা বের হয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করার জন্য, পাশাপাশি প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য। তো আপনারা আমার ডিসপ্লেতে যদি খেয়াল করেন তাহলে দেখতেই পারবেন একটি ভ্যান গাড়ি সামনে দাঁড়িয়ে আছে। ভ্যান গাড়ির উপরে তারা অনেকগুলো বস্তা তুলবে, দুটি বস্তা কিন্তু তারা তুলেও রেখেছে, আর সাইডেও কিন্তু অনেকগুলা বস্তা, আর একটি অটোতেও কিন্তু অনেকগুলা বস্তা তারা রেখেছে। ধান তারা বাড়িতে নিয়ে যাবে। তো আপনারা যদি আমার ডিসপ্লেতে যদি একটু খেয়াল করেন ভালোভাবে, তো আমি যদি আপনাদের দেখাই, আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন আমরা কত সুন্দর একটি পরিবেশে, কত সুন্দর একটি রাস্তায় বের হয়ে পড়েছি। রাস্তাটা যদি আপনারা দেখেন, নিচের অংশটা অনেক সুন্দর একটি রাস্তা কিন্তু। এরকম রাস্তায় কিন্তু আপনারা চাইলে কিন্তু অতি সহজে কিন্তু বিকেল টাইমে কিন্তু বের হতে পারেন, কারণ এরকম রাস্তায় কিন্তু বের হলে অটোমেটিক কিন্তু মন ভালো হয়ে যায়। তো আমি যদি আপনাদের দেখাই, এপাশে কিন্তু একটি বিল্ডিংও আপনারা দেখতে পারতেছেন। বিল্ডিংয়ে কিন্তু কোনো রং করা নাই, রং করলে কিন্তু অবশ্যই বিল্ডিংটি আরও অনেক সুন্দর লাগবে। তো এতক্ষণ বন্ধু যারা ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।